জিলহজের প্রথম দশ দিনের আমল এবাদত নেকামল ভালো কাজ এটা আল্লাহর কাছে এত প্রিয় অন্য কোন সময়ের আমল অন্য দিনের আমল এবাদত আল্লাহর কাছে এত প্রিয় না জিলহজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেন মেইন সব এবাদত সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবিরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নাই আমাদের রমজানের পরে সবচেয়ে বড় মৌসুম বৃহত্তম হলো কোনটা জিলহজের প্রথম দশটা দিন কি করব আমরা আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলে কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল কোরআন কারিমের সুরায় আল্লাহ রব আলমিন এই দশক কে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করো ফিয়াইয়ামিম মাদুদা নির্দিষ্ট দিন সমূহে নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যায় আবার তাসির ইবনে কাসিরে এবং ইবনে আব্বাস সহ আর অন্য নামফাসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিন আল্লাহ তালা মিন করেছেন এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালা জিকির করো তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ জিকির চলবে কাজের মাধ্যমে আ জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআন একটা একটা জিকির তাসবিগুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এই দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে মামিন আইয়ামিন আল্লাহ আমালুস সালেহ ফিহিন্না হাব্বুর আল্লাহ মিন হাযিহিল আইয়াম এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোন দিনের নেকামল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসেবে রমজান সবচেয়ে সেরা আর দিন হিসাবে খুচরা দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা কোনটা জিলহজের প্রথম দশক রমজানের পরে মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লাহর সেগুলো বিশেষ এতেমামের সাথে করা অন্য সময় আপনি নামাজের টুকটাক গাফলতি করেন কিন্তু এই দশকে মোটেই করবেন না অন্য দশকে আপনার ফজরের জামাতে টু মিস হয় এই দশক মুসেই মোটেই করবেন না আগে থেকে এহতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে এ বাদত থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ তালা আমাদের সবাইকে কফিক দান করো নে কামল যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ হেতুমামের সাথে করা আর আরো নফল আমল বাড়িয়ে বাড়িয়ে করা আপনি অন্য সময় কোরআন তেলাত খুব বেশি করতে পারেন না এই দর্শকে কোনো অবস্থাতে ছাড়বেন না অন্য সময় তাজবি তেলাত খুব বেশি হয় না এই দর্শক কোন অবস্থায় ছাড়বেন না অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুজু ধরে রাখতে পারেন না এই দর্শকে চ্যালেঞ্জ থাকবে যে ধীর সাথে মনোযোগের সাথে নামাজ পড়বো এভাবে নেকামলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন জিলহজের প্রথম দশকের এগারোটি সর্বপ্রথম আমল বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি বেশি কি করা আল্লাহর জিকির এই দিনগুলোতে নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করবার নির্দেশ আল্লাহ তাল্লাহ কর্নেক অবায় করেছেন দ্বিতীয় আমল বলেছি বেশি বেশি নেকামল করা কারণ এই দশকের নেকামল আল্লাহর কাছে অন্য যে যেকোনো সময়ের নেকামল ভালো কাজের চাইতে বেশি প্রিয় এই দশকের নেকামল চলতে থাকবে সেটা জিকির হোক তেলাওয়াত হোক হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত ইবাদত আছে এটা ইবাদতের যেরকম কোনো সময় আমরা গুনা এবং পাপাচার থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যে কোনো সময় চাইতে অনেক বেশি কারণ এই দশক মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য সেখানে গুনা করলে তার দায় এবং তার প্রায়শ্চিত্ত ওরকম ভয়াবহ হবে এই জন্য এই দশকে গুনা থেকে বিশেষভাবে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল আমল বলেছিলাম বলেছিলাম যাদের আল্লাহ দিয়েছেন তারা করবেন ছয় নম্বর যারা কোরবানি করবেন এমনকি বিভিন্ন হাদিস থেকে যারা কোরবানি করবেন না তারাও এমনকি বাসা বাচ্চাদেরকেও জিল হজের এই দশ দিন চুল নখ কাটা থেকে বিরত থাকবেন চাঁদ ওঠার আগে আগে করবেন আর কোরবানির পরে করবেন কয় নম্বর আমল গেল ছয় নম্বর সাত নম্বর আমল হলো সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন উচ্চস্বরে সরবে তাকবির বাঠ করতে থাকবেন আল্লাহ আকবর আকবার আকবর লাহিলা আল্লাহল্লা আল্লাহ আকব আল্লাহ আবর আলিল্লাহ হাম কোন কোন হার দিছে তিনবার তাকবীর আছে শুরুতে আল্লাহ হোকর আল্লাহ আকবার আল্লাহ আকবর লা ইলাহাল্লাল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবার অলিল্লাহি হাম আর আট নম্বর আমল হলো এই তাকবীরটাই বিশেষ সময়ে বিশেষ দিনে বিশেষ সময়ে পড়া সেটা কিভাবে জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসরে নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবির নামাজের পরে একবার করে পাঠ করা এটা বিশেষ সময় তাকবিরে মোকাইয়াত বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মুস্তাহাব দশ নম্বর আমল হলো জিলহজের নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সবের কাজ এক বছর আগের এবং এক বছর অগ্রিম পরের গুণা মাফ আল্লাহ তালা করে দেন অর্থাৎ সুগিরা ছোট গুণা আল্লাহ মাফ করে দেন বড় গুণা থেকে তবা করলে সেগুলো মাফ পাওয়া যাবে আর এগারো নম্বর আমল হলো যে ঈদের দিনে যত সুন্না আছে সব সুন্না সঠিকভাবে সঠিক ভাবে পালন করব আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে কিজিল হজের এই দশ দিনের ফজিলত এবং মর্যাদা প্রতি মুহূর্তে স্মরণ করার তফিক দান করুন এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবীরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নাই আমাদের মনেই থাকে না অনেক মানুষ আছে জিজ্ঞেস করলে ভাই তার হাব ভাব দেখলে রুটিনের ভিতরে কোনো পরিবর্তন নাই অন্য সময় ফজরে গাফলতি এই দশকেও গাফলতি আরে ভাই রমজান মাসে তো মানুষ বেনামাজিও নামাজ পড়ে মার্শাল্লাহ ঠিক না ভাই ঠিক যে লোক বহিল সেও টুকটাক দান করে যে কখনো মসজিদে আসে না সেও মসজিদে আসে যে কোরআন ছুঁয়ে দেখে না সেও একটু কোরআন ছয় কারণ রমজান এবার জিল হজের প্রথম দশকে এরকম এবাদতের ছিটে ফোটা এবাদতের কোন আবহাওয়া কোন আলামত এর কোনো আপনার চিহ্ন আমাদের সমাজে আমাদের পরিবারগুলোতে দেখা যায় না তাহলে এই দশক এবাদতের অত্যন্ত ফজিলতপূর্ণ দ্বিতীয় বৃহত্তর মৌসুম হওয়া সত্ত্বেও অবহেলিত দশক অজানা দশক এ আমলগুলো হারিয়ে যাচ্ছে সমাজ থেকে এগুলোকে জিন্দা করবো তো ইনশাল্লাহ আমরা সবাই এক একজন এক একজন যার যার দায়িত্বে কমপক্ষে পক্ষে পাঁচজন মানুষকে আমরা সচেতন করবো ইনশাল্লাহ ঠিক আছে তো ইনশাল্লাহ ভাই এই বিষয়গুলো আমরা অন্যদের মাঝে শেয়ার করব। আমরা আমাদের ফাউন্ডেশন থেকে যে লিফ করেছি আপনার নিজের উদ্যোগেও করে নিতে পারেন আপনারা চাইলে আমাদের ফাউন্ডেশনের যে যে কেউ গেলে যতগুলো কপি লাগে আপনার নিয়ে নিতে পারবেন আপনার মসজিদগুলো তো আপনার বিতরণ করবেন রাস্তা রাস্তা দোকানে দোকানে হেঁটে হেঁটে মানুষকে হ্যান্ডবিল দিবেন মানুষকে বলবেন ভাই একটু পরে দেখবেন এবং আমল করবেন যদি আমরা এই আমলটা সমাজে চালু করতে পারি আল্লাহ চেষ্টা করা যাবে তো ইনশাল প্রত্যেকে যার যার মহল্লায় রাখবেন এবং ধ্বনি শুরু করবেন এবং যুবকরা প্ল্যান করে করে তাকবির পাঠ করবেন আবার তাকবিরের নাম দিয়ে মানুষকে ডিস্টার্ব করেন না মিছিল করতে করতে আল্লাহ আল্লাহ দিদি দিতে গেলেন মানুষ মোবাইলে কথা বলতে পারলো না এই ডিস্টার্ব আবার করা যাবে না কবরদা ইসলাম আমাদেরকে ব্যালেন্স শিক্ষা দিয়েছে কোনো আমল করতে গিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তো আমাদের সবাইকে আমাদের তফিক দান করবো